আমরা যারা বিএনপি করি, যারা দলের সাথে সম্পৃক্ত, আমরা তো মানে বিষয়টা এরকম, ঈদ যেরকম আমাদের জন্য আনন্দের, বাংলাদেশে দুইটা ঈদ পরপর আসে, যেটা আমাদের সারা বাংলাদেশের মানুষের জন্য খুব আনন্দের একটা বার্তা বয়ে নিয়ে আসে। তারেক রহমান বারো তারিখে যখন ঘোষণা দিল বাংলাদেশে আসছে, আমি মনে করি সেই বারো তারিখ থেকে আজকে পর্যন্ত আমাদের জন্য প্রতিটা দিন প্রতিটা রাত ঈদের আনন্দের মতন ফুর্তি, বা আমরা সেই আনন্দ ভোগ করছি প্রতিটা দিন এখন পর্যন্ত। এবং আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন, শুধু আমি একা আমার কথা একা বলবো না, এখানে যারা উপস্থিত আছে প্রত্যেকের চোখে মুখে কিন্তু আপনারা আনন্দ দেখতে পাচ্ছেন। কারণ পঁচিশ তারিখে আমরা আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অভিভাবক, ভবিষ্যৎ অভিভাবক তারেক রহমানকে আমরা বরণ করে নিতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আনন্দ উল্লাস সবই অনুভব করছি। দীর্ঘ সতেরো বছর পর ফ্যাসিস্ট হাসিনা সরকারের মিথ্যা মামলায়।
বিগত সতেরো বছর পর আমাদের নেতা আসছে, এর জন্য।
আমাদের অনেক ভালো লাগতেছে। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে আমরা আসলে সরাসরি দেখার সুযোগ পাইনি। আমাদের অনেক আনন্দ লাগতেছে যে আমরা আগামী পঁচিশ তারিখে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশে আসতেছে। সেই দিনটা আমাদের জন্য অনেক স্মরণীয় হয়ে থাকবে আমরা বিশ্বাস করি।
আপনারা জানেন, দেড় যুগেরও বেশি সময় পর তিনি তার আমাদের মাতৃভূমির টানে, আমাদের সকলের ভালোবাসায় আমাদের দেশে চলে আসছেন। আপনার আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আবার এটা একটু কেটে দেন, কেটে দেন আবার। নেতৃত্ব মানে কারো ঘাড়ে চেপে বসা নয়, নেতৃত্ব মানে হচ্ছে জনগণের বিপদে তার পাশে এসে দাঁড়ানো। ঠিক আপনারা এখন যে বাংলাদেশে যে ক্রান্তি লগ্ন চলছে, এই ক্রান্তি লগ্নে এই মানুষের পাশে এসে দাঁড়াতে কিন্তু তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্তের ফলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এলাকা জুড়ে, আমি বলতে চাই বাংলাদেশ জুড়ে একটা আনন্দময় পরিস্থিতি বিরাজ করছে।